একটি মানুষ তোমাকে নিয়ে ভাবতে ভাবতে সে অস্থির হয়ে গেছে। সে এতটাই অস্থির যে তোমাকে ভেবে ভেবে সে সারা দিন রাত তার মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করছে। যদি এমনটা হয় বন্ধু, তাহলে তুমি কিছু সংকেত পাবে, আজকে বলবো সেই সংকেতগুলো। আর এই সংকেতগুলো কিন্তু প্রতিটাই মেজর সংকেত। যদি একটি সংকেতও তোমার সাথে মেলে, তুমি যদি পাও, তাহলে বন্ধু তুমি ভেবে নাও যে তোমার ওই সামনের মানুষটি এত অস্থির হয়ে গেছে তোমাকে পাওয়ার জন্য, তোমাকে ভাবতে ভাবতে, যা তুমি কল্পনাই করতে পারো না। তো নমস্কার বন্ধু, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো আজকে যারা আমার চ্যানেলে নতুন কিংবা এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। প্রথম সংকেত হচ্ছে তুমি বহুদিন হয়ে গেছে হয়তো তোমার সাথে তার নো কন্ট্যাক্ট, তোমার সাথে কোনো কথা হয় না, কিন্তু তুমি তাকে ভাবছো না, হয়তো তোমার তার কথা মনেও পড়ছে না, কিন্তু তুমি দেখছো হঠাৎ করে তুমি কোনো একদিন স্বপ্নে সেই মানুষটাকে দেখলে। তুমি কিন্তু ভাবছো না তাকে নিয়ে, তুমি দিনরাত ভাবছো না, তুমি তাকে নিয়ে একদমই কনসার্ন নও, বাট তারপরেও তোমার স্বপ্নে সেই মানুষটি আসছে। যদি এমনটা হয় তাহলে বন্ধু বুঝে নাও তোমার সেই সামনের মানুষটা তোমাকে নিয়ে প্রচুর প্রচুর ম্যানিফেস্টেশন করছে, তোমাকে ভাইব্রেশন পাঠাচ্ছে, মেডিটেশন করছে, বিভিন্ন রকমভাবে হয়তো টেকনিক করছে এবং তোমার কথা মনে করে এত অস্থির হয়ে যাচ্ছে যে যার জন্য এই ব্রহ্মাণ্ড, এই ইউনিভার্স তোমাকে কিন্তু তাকে স্বপ্নের মাধ্যমে নিয়ে আসছে। বাট তুমি কিন্তু ভাবছিলে না, হঠাৎ করে না ভাবার পরেও কোনো একদিন তুমি তাকে স্বপ্নে দেখলে কিংবা দুদিন তাকে স্বপ্ন দেখলে, তাহলে তুমি বুঝে নাও বন্ধু, তোমার ওই মানুষটা তোমাকে প্রচুর প্রচুর ভাবে মনে করছে এবং তোমার কাছে আসতে চাইছে। এর পরের সংকেত কি?
এর পরের সংকেত যেটা, সেটা কিন্তু মেজর সংকেত, মানে সেটা যদি তোমার সাথে হয় বন্ধু, তাহলে তুমি ধরে নাও সেই মানুষটা তোমাকে মন থেকে ভালোবাসে। সেটা কি সংকেত? সেটা হচ্ছে তুমি যখন কোনো গডের কাছে যাবে, কোনো মন্দিরে যাবে, কিংবা তুমি হয়তো যে রিলিজন তোমরা থাকো না কেন, যদি মুসলিম হও তাহলে হয়তো মসজিদে গেলে কিংবা স্মরণ করলে, তুমি যখন পূজা করবে কিংবা তুমি যখন মন্দিরে গিয়ে ভগবানের কাছে প্রার্থনা করবে চোখ বন্ধ করে, যখন চোখটি তুমি বন্ধ করবে বন্ধু, বন্ধ করে যখন ভগবানকে প্রণাম জানাবে কি যাকেই তুমি স্মরণ করবে, গড হোক আল্লাহ হোক যাই হোক, তোমার কিন্তু বন্ধু চোখ বন্ধ করার পর তোমার মাথায় সেই মানুষটার ছবি আসবে, সেই মানুষটার নাম আসবে। যদি এমনটা হয় বন্ধু, তার কারণ তুমি দেখে নাও, যখন আমরা ভগবানকে প্রণাম করি কিংবা তাকে স্মরণ করি তখন কিন্তু তাকেই আমরা ভাবি, অন্য কিছু ভাবি না। কিন্তু যখন তুমি মন্দিরে গিয়ে কিংবা ভগবানের কাছে গিয়ে যখন প্রণাম করে চোখ বন্ধ করবে, তখন যদি তোমার মাথায় সেই মানুষটার ছবি আসে, সেই মানুষটা নিয়ে যদি তুমি ভাবতে থাকো, তাহলে বন্ধু 200% ধরে নাও সেই মানুষটা কিন্তু তোমাকে মন থেকে চায়, মন থেকে ভালোবাসে এবং সেই মানুষটা অস্থির হয়ে গেছে তোমাকে নিয়ে তোমার কাছে আসার জন্য। হতে পারে তার ইগো আছে, হতে পারে তার কোনো রকম কোনো প্রবলেম থাকতেই পারে, তার জন্য হয়তো সে তোমার সাথে কন্ট্যাক্ট করছে না, কিন্তু সে ভিতর থেকে তোমাকে চায়। এটা একটা প্রচুর মেজর পয়েন্ট বন্ধু। এরপরে কি? এরপরে তুমি দেখবে যে তোমার রোম, গায়ের রোম হঠাৎ করে খাড়া হয়ে যাবে। যে কি হলো, আমার তো মানে নর্মাল আমি চলছিলাম, সব কিছু ঠিক ছিল, তাহলে হঠাৎ করে আমার রোম কেন মানে খাড়া হয়ে গেল? তোমার মধ্যে একটা শিহরণ ভাব হবে হঠাৎ করেই। মানে তোমার সাথে যদি এই ঘটনাটি বারবার ঘটতে থাকে, তাহলে বন্ধু ধরে নাও সেই মানুষটা তুমি যার কথা চিন্তা করছো কিংবা তোমার অপর প্রান্তের মানুষ, সেই মানুষটা কিন্তু তোমাকে নিয়ে মারাত্মক লেভেলের ভাবছে। শুধু ভাবছে না, সে অস্থির হয়ে গেছে তোমাকে নিয়ে, তোমার কাছে আসার জন্য, তোমার সাথে কথা বলার জন্য, কিন্তু কোনো কারণে সে হয়তো আসতে পারছে না। তার ইগো থাকতে পারে, তার বিভিন্ন রকম প্রবলেম থাকতে পারে, কিন্তু সে মনে মনে তোমাকে প্রচুর চায় এবং প্রচুর তোমার কাছে কিন্তু সে বন্ধু আসতে চাইছে। এর পরের সংকেত কি বন্ধু? এরপরে যেটা হবে যে তুমি হঠাৎ করেই দেখবে যে তোমার ওর যা ফিলিং, ওর ফিলিংসগুলো তোমার মধ্যে এত আসতে থাকবে, মানে ধুমধাম করে তোমার মধ্যে ওর ছবি চলে আসবে, ওর কথা ভাবতে থাকবে। তুমি কিছুই করছো না, হয়তো তুমি চুপচাপ ঘরে একা বসে আছো, একা বসে থাকার পর তুমি কারোর কথা ভাবছো না, নর্মাল দেখবে ওর কথা কিন্তু তোমার মাথায় চলে আসবে এবং ওর কথা তুমি তোমার মাথায় এমন পরিমাণে ঘুরতে থাকবে, মানে তুমি প্যারেশান হয়ে যাবে, তুমি অস্থির হয়ে যাবে ওর কথা ভেবে। তাহলে বন্ধু ভেবে নাও যে তোমার ওই সামনের মানুষটা তোমাকে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ইয়াদ করছে, তোমাকে নিয়ে ভেবে ভেবে সে অস্থির হয়ে গেছে।
এরপরে কি, যেটা শেষ সংকেত, এরপরে হচ্ছে তুমি যখন রাতে ঘুমোতে যাবে, তুমি সারাদিন কাজ করেছো, সারাদিন পড়াশোনা করেছো কিংবা কাজকর্ম যাই করো না কেন, তুমি যখন রাত্রিবেলা ঘুমোতে যাবে, সেই রাত্রিবেলা ঘুমানোর আগে তোমার কিন্তু ওর কথা মনে পড়বে, ওর কথা তোমার বারবার মনে পড়বে যখন তুমি ঘুমোতে যাবে। যদি এমনটা হয় বন্ধু, তাহলে তুমি ধরে নাও তোমার সেই মানুষটা পাগলের মতো তোমাকে মিস করছে, পাগলের মতো সে অস্থির হয়ে গেছে তোমার সাথে কথা বলার জন্য, তোমার কাছে আসার জন্য। হয়তো সে তার কোনো প্রবলেম থাকতেই পারে, বাট তারপরেও সেই মানুষটি কিন্তু বন্ধু তোমার জন্য পাগল, তোমার জন্য সে এত ভাবছে, এত চিন্তা করছে, এত ম্যানিফেস্টেশন করছে যে যা তুমি কল্পনাই করতে পারো না। তো এই সংকেতগুলোর মধ্যে যদি একটি সংকেত তোমার সাথে হয় বন্ধু, এই সবকটা সংকেতই হচ্ছে মেজর সংকেত, যদি একটি সংকেত হয় তাহলে তুমি ধরে নাও যে তোমার মানুষটি তোমাকে ভোলেনি বন্ধু, তোমাকে নিয়ে প্রচুর ইয়াদ করে, তোমাকে নিয়ে এমন অস্থির হয়ে গেছে সে সারাদিন হয়তো তোমার কথা ভাবে। তো দেখো সংকেত আরো আছে, হয়তো আমি এ নিয়ে অনেক আরো ভিডিও বানিয়েছি আগেও, কিন্তু তারপরও এত সংকেত আছে, তোমরা বলো বারবার যে আরো দাদা আরো ভিডিও চাই, আরো ভিডিও চাই, তো আমি আস্তে আস্তে আনবো। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো প্রবলেম হয়, কোনো রকম কোনো যদি কোয়ারিজ থাকে, অবশ্যই আমাকে তুমি কমেন্ট করতে পারো, কিংবা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, বা আমার ফেসবুক ফলো করে আমাকে মেসেঞ্জারে মেসেজ করতে পারো। আমি সময় হয়তো একটু কম পাই, আমার রিপ্লাই দিতে হয়তো দেরি হতে পারে, বাট আমি দেবো, এটুকুন আশা রেখো। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল। যদি ভালো লাগে অবশ্যই একটা থামস আপ চাই চাই, এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে, এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.